সন্দেশখালি ঘিরে ঢালাও কর্মসূচি রয়েছে বামেদের। তার আগে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি বসিরহাটে সভা সারল। সভায় বক্তা ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায় ও নিরাপদ সর্দার। শত্রু মিত্র চিনতে হবে, সন্দেশখালিতে লোকসভা ভোটের বার্তা দিলেন নিরাপদ সর্দার।
আর শত্রু মিত্র যদি চিনতে না পারি, এবার নির্বাচনে, এবার লড়াইতে আবারও পথ চলার ভুল হয়ে যাবে। সেই জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় যেটা, আমাদের শত্রু এবং মিত্র চিনতে হবে।
দুর্নীতি নিয়ে মুখ খুলেছেন মীনাক্ষী। সেটিং না থাকলে টপ টু বটম দুর্নীতি করা যায় না, তোপ বাম নেত্রীর।
দুর্নীতি করা খুব কঠিন কাজ। টপ টু বটম যদি সেটিং না হয় দুর্নীতি করা যায়। যারাই জড়িত তাদের সবাইকে শাস্তি দিতে হবে। শাস্তি এই কারণে দিতে হবে কারণ আমাদের বাড়ির বাচ্চাদের মিড ডে মিলের চাল ওরা চুরি করেছে।
শাসকের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে বিরোধীরা। সন্দেশখালি কি রাজ্যের হাওয়া বদল করবে? জবাব জনতার মুঠোয় বন্দি। শামীম মোল্লা ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.